নমস্কার বন্ধুরা, the mom's recipe চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে আপনাদের সন্ধ্যাবেলা একটা টিফিনের রেসিপি করে দেখাবো, সাবুর দানার পকোড়া। তার জন্য এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, ধনে পাতা কুচি, একটা লেবু কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি সেদ্ধ করে রাখা একটা বড় সাইজের দুটো আলু। এই যে সেদ্ধ করে রাখা আলুটা নিয়ে নিয়েছি, আর পাশে নিয়ে নিয়েছি ভিজিয়ে রাখা আগের থেকে মোটা দানার সাবু। এই যে সাবুটা আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালোভাবে ভিজে গেছে এবং ফুলে গেছে। এরপরে আমি কড়াইতে দিয়ে দেব কাঁচা চীনা বাদাম। চীনা বাদামটাকে খুব ভালো করে ভেজে নেব, শুকনো খোলায় খুব ভালো করে ভেজে নেব এবং ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। চীনা বাদামটাকে ভেজে নিচ্ছি, যে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে গুঁড়ো করে রাখবো। এই যে গুঁড়ো করে রেখেছি। এবার অন্য একটি পাত্রে নিয়ে নেব সেদ্ধ করে রাখা আলু। আলুগুলোকে খুব ভালো করে চটকে নিলাম হাত দিয়ে। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি এবং ধনে পাতা। এখানে আমি বিলাতি ধনে পাতা নিয়েছি। আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো বাদাম যেটা গুঁড়ো করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটা পাতিলেবুর রস। খুব ভালো করে এবার মেখে নেবো উপকরণগুলো। এবার দিয়ে দেবো সাবু। সাবুটা দিয়েও খুব ভালো করে মেখে নেব। এই যে আমার মাখা হয়ে গেছে। এবার এক একটা পকোড়ার আকারে গড়ে নেবো। এই যে পকোড়ার আকারে বানিয়ে নিচ্ছি, এরকম করে সবকটা এই যে পকোড়ার আকারে বানিয়ে নিয়েছি। এরপরে এগুলো তেলে ভেজে নেবো। এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম, এরপর এক একটা করে পকোড়া দিয়ে দিচ্ছি তেলে। খুব লাল লাল করে ভেজে নেব। এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা সন্ধ্যাবেলা চায়ের সাথে অবশ্যই বানিয়ে খাইয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটির পাশে থাকবেন। Thank you.